আসসালামু আলাইকুম। আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন, ভাই ইউটিউব চ্যানেল খুলে রেখেছি অনেকদিন, কিন্তু আমাদের সাবসক্রাইবার বাড়ে না। এখন এই সাবসক্রাইবার বাড়াতে গেলে কি করা উচিত? এর উত্তর একদম শর্টকাট ভাই, সাবসক্রাইবার আপনার তখনই বাড়বে যখন আপনার ভিডিওগুলোর কোয়ালিটি ভালো হবে এবং রেগুলার আপনি ভিডিও যখন আপলোড করবেন তখন ইউটিউব কিন্তু সরাসরি অন্যের কাছে আপনার ভিডিও নিয়ে যাবে। এখানে কোনো কিন্তু কোনো ক্লেম করার সুযোগ নেই। আমরা ফেসবুক যারা চালাই দেখবেন ফেসবুকের ভিডিও কিন্তু আমরা বিভিন্ন প্রান্তে বা গ্রুপে শেয়ার করতে পারি। ইউটিউবে কিন্তু এই সিস্টেমটা নেই। ইউটিউব হলো নিজে আপনাকে গ্রোথ করাবে, আপনার অডিয়েন্স ইউটিউব নিজে আনবে। এই জন্য আপনাকে রেগুলার অ্যাক্টিভিটি থাকতে হবে, আপনাকে নিয়মিত ভিডিও ছাড়তে হবে। কখন ভিডিও ছাড়লে ভিডিওগুলো ভালো রিচ করবে, পাবলিকের কাছে দৌড়াবে, সেগুলো আপনার খেয়াল রেখে রেখে যদি আপনি রেগুলার ভিডিও আপলোড করেন, আপনার ইউটিউবে অটোমেটিক সাবসক্রাইবার আসবে। আরেকটি কথা না বললেই নয়, আমরা চ্যানেল খুলি হঠাৎ করে যদি আমাদের সাবস্ক্রাইব মনে করি কি এই আমার এক হাজার সাবস্ক্রাইব হলো না কেন, পাঁচ হাজার হলো না কেন, দশ, এটা কখনো ভাই চিন্তা করবেন না। আপনি চেষ্টা করুন, চেষ্টা করতে করতে যেহেতু এটা ইউটিউব নিজের দায়িত্ব নিয়েছে, তাহলে আপনার এত চিন্তার কি আছে? আপনার কাজ হলো সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিবেন, টাইম মেনটেন করবেন, বর্তমানে যে ট্রেন্ডিং ভিডিওগুলো ছিল সেই ভিডিওগুলো নিয়ে আপনি কথা বলবেন, কাজ করবেন, ইনশাল্লাহ আপনার সাবস্ক্রাইব বাড়বেই। তাই নো টেনশন, কোনো চিন্তা নাই। এর বুদ্ধি নিয়ে ওর বুদ্ধি নিয়ে আপনি কখনো এই ইউটিউব বা ইউটিউবে কাজ করবেন না। আপনি আপনার মতো ভালো ভালো সুন্দর সুন্দর যেসব ভিডিও থেকে আপনি সুন্দর সাজেস্ট পাবেন সেখান থেকে আপনি কাজ করার উৎসাহ নিয়ে আপনি কাজ করুন। এখানে এই ইউটিউবে যদি আপনার সাবস্ক্রাইব আনতে হয় আরেকটি বিষয় কাজ করতে হবে, সেটা হলো আপনার শর্ট ভিডিও। আপনি শর্ট ভিডিও নিয়ে যত কাজ করবেন আপনার সাবস্ক্রাইবার কিন্তু তত আসবে। এবার আপনার রেগুলার টাইম মতো আপনি শর্টস ভিডিওগুলো আপলোড করতে পারবেন। এখন বলতে পারেন ভাই রেগুলার ভিডিও তা আমি আপলোড করি, কিন্তু সেটি কখন আপলোড করতে হবে সেটা একটু বলে দেন। হ্যাঁ, সেটা টাইমটা আমি বলে দিচ্ছি। আপনি সন্ধ্যা ছয়টা থেকে সাতটা বা আটটার ভিতরে প্রতিদিন একটা করে রিলস ভিডিও আপলোড করবেন। আর সকাল অনেকে বলে যে ছয়টা সাতটা আটটার ভিতরে হ্যাঁ ছাড়তে, হ্যাঁ আপনি সেই টাইমগুলো মেনটেন করলে, এইসব টাইম যদি মেনটেন করেন আপনার কিন্তু অটোমেটিক সাবসক্রাইবার বেড়ে যাবে। এবং আরেকটি কথা না বললেই নয়, আমরা অনেককেই দেখি যে অসৎ উপায়ে সাবসক্রাইবার বাড়াতে চায়। ভাই অসৎ উপায়ে যে সাবস্ক্রাইবারগুলো আসবে সেগুলো কিন্তু আপনার, অর্থাৎ আমরা কিনে নিই যেটা, সেটা কিন্তু আপনার কোনো কাজে আসবে না। এর জন্য এই শর্টকাটে আমি যতটুকু উপায় আপনাকে বলে দিয়েছি এই কাজগুলো করেন। কাজগুলো করলে আপনার রেগুলার সাবসক্রাইবার আসবেই। এবং এর সাথে আরেকটা লাভ হলো, এর সাথে সাথে আমাদের ওয়াচ টাইমও কিন্তু কাউন্ট হবে। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে আমার কথাগুলো আপনি কাজে লাগান এবং পরবর্তীতে অন্য কীভাবে আপনি এই ইউটিউব চ্যানেলটি গ্রোথ করবেন সেই উপায়টিও ইনশাল্লাহ বলে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। বেশি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবেন।